সবাইকে আসন গ্রহণ করুন, সবাইকে আসন গ্রহণ করুন, সবাইকে বসার অনুরোধ করছি।
স্যার, বিএম জামালের চিঠির কারণে আমাদেরকে
এক মিনিট, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা,
আমরা পয়সা চাই না, বিএম জামালের ফাঁসি চাই।
আরেকটা কথা শুনেন।
স্যার, আমরা পয়সা চাই না, আমরা বিএম জামালের ফাঁসি চাই। সে আমাদেরকে স্বাধীনতা বিক্রি করছে। আমি পয়সা চাই না, আমি 10 কোটি টাকার সম্পদ হারিয়েছি, তো আমার দাবি নাই।
আচ্ছা, আমি, আচ্ছা
বিএম জামালের ফাঁসি চাই বাংলার মাটিতে,
আচ্ছা,
বিএম জামালের ফাঁসি চাই।
আপনাদের কথা তো আমি শুনছি,
সবাইকে অনুরোধ করছি।
সেইখানে চাঁদাবাজি করছে, ছাত্রলীগের লোকের সাথে ছাত্রলীগ নিয়ে
আপনাদের
সবাই
সেখানে চাঁদাবাজি করছে, চাঁদাবাজি করছে। আমি বাংলাদেশের সেক্রেটারি, আমি আমাকে দায়িত্ব নিয়ে বলতে
সবাইকে বসতে বলছি।
আমি দেখব, আমি দেখব, আমি দেখব, ঠিক আছে,
স্যার, বিএম জামালে আমাদেরকে সব টাইমে যুদ্ধ অপরাধী।
আমি দেখব, আমি দেখব, আপনারা দিলেন তো আমি দেখব, ঠিক আছে।
স্যার, বিএম জামালের সিরিয়াল হলো 16 নম্বর কনসুলেটে, ঠিক আছে? বিএম জামালের সিরিয়াল হলো 16। আমি সিরিয়ালটা বলে দিই, আপনারা তাকে অ্যারেস্ট করেন, পুরো তথ্য পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি স্যার, সে আমাদেরকে বলছে আমাদের রাষ্ট্রের বিরোধিতা না, তারা বলছে যে আমরা আরব কান্ট্রির রাষ্ট্রের বিরোধিতা করছি, তার জন্য আমাকে যাবজ্জীবন ফাঁসি দেওয়া হচ্ছে।
সবাইকে একটু প্লিজ, একটু প্লিজ, সবাই একটু বসেন।
সেইটার বিচার করতে হবে স্যার।
আপনাদের অভিযোগগুলো আমাদের কাছে লিখিত আকারে দেন, আমরা যথাযথ জায়গায় পৌঁছে দেবো। আপনারা বসেন, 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 বসেন। আপনারা বসেন, বসেন, আপনারা বসেন প্লিজ। আপনাদের অভিযোগগুলো লিখিত আকারে দিয়ে আমরা যথাযথ জায়গায় পৌঁছে দেবো। বসেন, বসেন,
BM Jamal out visa, out বিদেশ ভিসা, 1000 ভিসা বিক্রি করছে বিএম জামালে আমেরিকার লোকের হাত করে।
বসেন, বসেন, আপনারা বসেন,
আমি ওইখানে 35 বছর কর্মরত আছি।
বসেন, বসেন,
আমাদেরকে রিমান্ডে নিয়ে আমাদেরকে ল্যাংটা করা হয়েছে, সেটার বিচার চাই।
আপনি বসেন, বসেন, বসেন,
পদোন্নতি হয় কি ওর? যে আমাদের স্বাধীনতা বিষয়, আমাদের জঙ্গি বলে, ওর পদোন্নতি হয় কি হবে?
বসেন,
আমি আমার 10 কোটি টাকা, 10 কোটি টাকা ক্ষতিগ্রস্ত আমার।
বসতে বসেন, বসেন।
আচ্ছা, আপনারা, আচ্ছা, আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একটু দয়া করে শান্ত হন। আপনারা দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না। একটু দয়া করে বসেন।
বিচার চাই, বলে স্যার বিচার হবে স্যার।
আচ্ছা, আমরা তো আপনাদেরকে বলেছি, আপনারা একটু দয়া করে বসেন। আপনারা বসেন, একটু দয়া করে বসেন। একটু সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো কোনোটাই শোনা যাচ্ছে না। আপনারা একটু দয়া করে বসেন। আচ্ছা, আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো বোঝা যাবে না। একটু বসেন, সবাই দয়া করে বসেন। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আর অনুষ্ঠান করতে পারবো না। আপনারা আপনাদের যা অভিযোগ আছে আমাদের কাছে দিয়ে যান, অবশ্যই আমরা দেখব। আপনারা একটু দয়া করে বসেন। আপনাদের যদি অভিযোগ থাকে সেগুলো আমাদের কাছে দিলে অবশ্যই আমরা দেখব। স্যার অলরেডি বলেছে যে আপনারা অভিযোগ দিলে সেটা আমরা ফরেন মিনিস্ট্রি সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলবো এবং অবশ্যই আমরা দেখব। কিন্তু আপনারা দয়া করে একটু বসেন। আপনারা সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো আমরা আর কারোর কথাই শুনতে পাচ্ছি না। দয়া করে একটু বসেন, আপনারা একটু শান্ত হয়ে বসেন, একটু বসেন, আর একটু শান্ত হয়ে বসেন। আপনাদের যে অভিযোগ আছে সেটা অলরেডি উপদেষ্টা মহোদয় বলেছেন যে আপনি আমাদের কাছে দিলে আমরা অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমরা অবশ্যই দেখা করব এবং স্যার কথা বলবেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব। আমাদের দিক থেকে যে যে উদ্যোগ নেওয়ার কথা আমরা অবশ্যই নিব, কিন্তু আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে বসতে হবে। আপনি।